নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, কলকাতা প্রেস ক্লাবে প্রকাশ পেল রেড রিবন এন্টারটেনমেন্ট চ্যানেলের রত্নেন্দ্রর একটি গানের অ্যালবাম শুধু তোমাকে চাই। এই উপলক্ষে আঠাশে মার্চ কলকাতা প্রেস ক্লাবে উপস্থিত ছিলেন গানটির রচয়িতা গৌতম সুস্মিত, মিউজিক ডাইরেক্টর ও মিউজিক অ্যারেঞ্জমেন্ট বাপ্পা অরিন্দম। গানটির ফিচারিংয়ে আছেন পায়েল রায় ও রোহন, মিক্সিং কমলেশ শর্মা। মুম্বইয়ের লাইন ইন স্টুডিওতে গানটি রেকর্ড করা হয়েছে বলে জানালেন শিল্পী রত্নেন্দ্র। এখন কড়া খবরে শুনুন তাঁর গান নিয়ে কলকাতা প্রেস ক্লাবে কি বললেন শিল্পী রত্নেন্দ্র।
বাপ্পার সঙ্গেও তাই, বাপ্পার স্টুডিও আছে দক্ষিণ কলকাতায়, স্টুডিওতে বসে যে গানটা করা, যেটা করতে গিয়ে বাপ্পার সাথে আমার আলাপ, সেই গানটাই আজও কেউ জানলো না, কোনো রিলিজ হলো না। আর তারপরে বাপ্পার সাথে আমি শ্লীলতাহানির পরে ছবিটার নাম, হ্যাঁ অন্য কিছু না, শ্লীলতাহানির পরে নামের ছবিটা করেছি। যদি দুটো লোকও শোনে, যে যে মিডিয়াতেই আছেন, আমার কাছে সেটা অনেক অনেক বড় প্রাপ্তি হবে। তো প্রেস মিডিয়ার কাছে আমার এটাই অনুরোধ যে আপনারা আমাদের পাশে একটু থাকুন। ধরে নিন আমরা তিনজনই নতুন কাজ করছি, আমাদের পাশে একটু থাকুন এবং আমাদের একটু বুস্ট আপ হতে সাহায্য করুন। আজকে এটুকু বলেই আমার বক্তব্য।
অডিওটা তৈরি করেছে, কিন্তু যারা আমাদের এই গানের এক্সপ্রেশন, লিরিক্স, কম্পোজিশনকে স্ক্রিনে ফুটিয়ে তুলেছে, তাদের কথা যদি আমরা না বলি তাহলে মিউজিক ভিডিও কথাটা আসবে না, শুধু মিউজিক থেকে যাবে। তো এই ভিডিওতে যা ফিচারিং করেছে পায়েল রয়, আজকের দিনে পায়েল এই মুহূর্তে এখানে থাকার কথা, কিন্তু কিছুক্ষণ আগে আমাকে ফোন করে বললো, দাদা আমি শুটিংয়ে আছি। আর পায়েল আজকের দিনে অনেক ভালো বাংলা বই করছে, সিরিয়াল করছে এবং যথেষ্ট জনপ্রিয় একটা ফেস এই মুহূর্তে। তো বল, দাদা আমি শুটিংয়ে আছি, আমার প্যাক আপ হতে একটু টাইম লাগবে। আমি বললাম প্রেস তো আমার জন্য ওয়েট করবে না, তো I will speak on your behalf. তো পায়েলের জন্য আপনারা শুভেচ্ছা সবসময় রাখবেন। আর পায়েল আজকের অনুষ্ঠানে আসতে পারেনি, তার জন্য ও ও ক্ষমা চেয়েছে আপনাদের কাছে, কারণ ওর আসার কথা ছিল কিন্তু ওর শুটিংয়ের জন্য আসতে পারেনি। রোহান, ঘুম ঘুম চোখে বৃষ্টি, মন বলে শুধু তোমাকে চাই, স্মৃতি আঁকি বুকি, তবু অন্তরে শুধু তোমাকে চাই, ঝড় ওঠে জীবনে পাতা ঝরায়, তবু এই ফাগুনে তোমাকে চাই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।